আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহকে মিজানুর রহমান আজাহারি ওয়াজ মাহফিল শুনতে। তো সবাইকে নিয়ে আমরা এখন চলে আসলাম। আয়সায় দেখি কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন, যেগুলো আমরা গুনে শেষ করতে পারবো না। তো এক নজর দেখার জন্য আমরা আয়সা পড়ছে ময়মনসিং। আয়সা দেখি সেই কিন্তু হেলিকপ্টার দিয়ে আমাদের মধ্যে আয়সা পড়েছে এবং এখন ল্যান্ড করবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ দেখছে, মানে তাকে শুধু মোবাইল ফোনে এবং ইন্টারনেটে দেখা গিয়েছে, এবং বাস্তবে কেউ হয়তো দেখে নাই বা কেউ দেখেছে। তো আমরা চলে আসলাম তাকে একটু নজর খুব কাছ থেকে দেখার জন্য। তো খুব ভালো লাগলো, খুব দেখতে পেরেই। দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে কিন্তু প্রচুর পরিমাণ লোক, মানে তাকে এক নজর শুধু দেখার জন্য। তো আয়সা দেখতে পেলাম স্টেজের সামনে সে কিন্তু বক্তব্য দিচ্ছে আজাহারি সাহেব। তো এখানে মানুষ কিন্তু ছোটাছুটি করছে এবং দৌড়াচ্ছে তাকে একটু নজর দেখার জন্য কাছ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মানে বায়োস্কোপ দিয়েছে বা এখানে ছোট সাইডে কিন্তু মাইক সেট করা রয়েছে, মানে যাতে কথাগুলো আসলে ভালোভাবে মানে শোনা যায়। তো আয়সাই আমি মানে একটু মানে জুমে বাড়ি দিলাম, দেখতে পেলাম সে কিন্তু আজহারি সাহেব কিন্তু আমাদের মাঝে বক্তব্য দিচ্ছে, ভালো সুন্দর ওয়াজ করেছেন। তো আমি একটু ভিতর দিকে গেলাম, দিয়ে দেখি প্রচুর পরিমাণ মানুষ, এখানে দাঁড়ানোর মতো কোনো সুযোগ সুবিধা নাই। পরে এখান থেকে দেন বেরিয়ে আমরা একটু ভিডিও ক্লিপ করে দেন হচ্ছে আমরা মানে চলে যাই। তো খুব কাছ থেকে আমরা একটু ঝুম করার চেষ্টা করি যাতে ভালো করে একটু দেখা যায়। তো অতটাও জুম হয় না, যেহেতু প্রচুর পরিমাণ দূরে, মানে জুম করা খুব খারাপ লাগে আসলো। তো আয়সা দেখতে পেলাম সে ভালো পরিমাণ ওয়াজ করলো। যাই হোক আলহামদুলিল্লাহ তাকে একটু নজর কাছ থেকে দেখতে পেরেছি, খুব ভালো লাগলো। তো গাইস আজকের ব্লগটি এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।